আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দীর্ঘ 17 বছর প্রবাস থেকে দেশে চলে আসলাম। আসার পরে আবার পূর্বের যে পেশা ছিল এই পেশার মধ্যে নামা পড়লাম। হাতে কোদাল, জমির মধ্যে কুবাকুবি, গাছের চারা লাগানো, সব কিছু নিয়েই মাঠে চলে গেছি। তো মাত্র 2-3 দিন হয়েছে, ভাবছিলাম রেস্ট করব। তো রেস্ট টেস্ট করার দরকার নাই, ভাবলাম চলে যাই নিজের জমি, আগাছা হয়ে গেছে অনেক, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হইব। তো আগাছা অনেক প্রচুর, তো এই আগাছাগুলোকে আপনারা পরিষ্কার করতেছি। আর এই যে পিছনে যে জমিটা দেখতেছেন এটা আমাদের জমি, কারণ এটার চারপাশে এরকম এরকম জঙ্গল হয়েছে, আফ্রিকার জঙ্গলকে হার মানাইবে। তো এইগুলা সব পরিষ্কার করতে। আর এইভাবে ঘাস দেন কি অবস্থা, এই ঘাস কোদাল দা সাইচ্চা সাইচ্চা আপনার পরিষ্কার করতেছি। তার এই যে দেখেন এটা হলো কৃষকদের হাতের কষ্টের অর্জিত ফসল, আমাদের আহারের যে ধান রোপণ করার পরে মাশাআল্লাহ অনেক সুন্দর ধান হয়েছে আজকে এবছর। আমার কাছে খুব ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আমার কথাবার্তা বেশি একটা সুন্দর হয় না বা ভালো হয় না, কথা বলতে পারি না, যতটুকু পারি এতটুকুই তোলার মানে বলার চেষ্টা করি। তো এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ধান, এই যে অনেক সুন্দর মাশাআল্লাহ অনেক ধান হয়েছে এদের মধ্যে। তো কৃষকরা যে মনে করেন সকাল সূর্য ওঠার আগে মাঠে চলে যায়, যায় মনে করেন ক্ষেতের মধ্যে পানি টানি দেওয়া, গাছ পরিষ্কার করা, আগাছা পরিষ্কার করা, সব কিছু। এই যে দেখেন আমি আবারও চলে আসলাম মাঠে। তো এই যে কুবাকুবি করতেছি, কুবাকুবি করতেছি, পরিষ্কার করতেছি, চিন্তা ভাবনা করতেছি বেগুন গাছ, টমেটো গাছ, তারপরে কাঁচামরিচের গাছ। কাঁচামরিচ যেহেতু দাম আছে এ কারণে এটিও লাগাইতে পারতাছি। তখন কিনার থেকে নিজে কইরা যদি খাওয়া যায়। আর এই যে আমাদের এটা হইলো লাল শাক, আমার আব্বা লাগাইছে, বুনছে হালি, তাই অনেক সুন্দর হয়েছে ফসলটা। আর সারাদিনই পরিশ্রম করে আমার আব্বা। আমার আব্বু অনেক কষ্ট করে এই যে কৃষি কাজ নিয়ে, সকালবেলা আইসা পরে নামাজ পড়ে আইসা এই কৃষির মধ্যে লেখা দেয়। আর বিশেষ করে বাপ যেহেতু আছে, বাপ যার আছে সে বুঝে, বুঝে না, আর যার নাই সে বুঝে। তার এটা হইলো আমাদের প্রকৃতি সৌন্দর্য। এই যে দেখেন, খাল বিল নদী নালার দেশ আমাদের বাংলাদেশ। এই যে কৃষি নির্ভরশীল বাংলাদেশ। এই যে দেখেন, এই কচুরি ফেনার ফুলগুলা কিভাবে ফুটে আছে। তো আশা করি ভিডিও ভালো লাগবে, আর যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।